মাসি তাড়াতাড়ি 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 ভিডিও ভিডিও ভিডিও।
বলো বলো কিছু।
Happy new year বন্ধুরা।
Good morning,
Happy new year, happy new year, happy new year, happy new year.
good morning and welcome back to my channel. কেমন আছো বন্ধুরা সবাই? সকাল সকাল তো আশা করছি সবাই ভালো আছে আর আমরাও ভালো আছি। আর সবাইকে শুধু গুড মর্নিং না, আছে নতুন বছরের প্রথম দিন, তো যাই হোক সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার।
আবার বলছে হ্যাপি নিউ ইয়ার।
তো বছর ভালো কাটুক।
আগে চাকু দে, চাকু দে।
তো 2023-এর সমস্ত দুঃখ কষ্ট ক্লান্তি গ্লানি যা কিছু আছে সব কিছু পিছনে ফেলে রেখে নতুন করে নতুন জীবন শুরু করতে হবে আবার সবাইকে। তো চলো সবার জন্য অনেক শুভেচ্ছা, ঠিক আছে। তো আজকে আবার এই যে সকাল সকাল শুরু করলাম, বেশ কয়েকদিন ঠিকঠাক করে করছি না, ভিডিও দিচ্ছি না, তো আজকে আবার শুরু করলাম। নতুন বছরের প্রথম দিন ভিডিও না শুরু করলে হয় বলো? তো ওই জন্য আবার চলে এলাম তোমাদের সামনে সকালবেলা ঠান্ডার মধ্যে গরম গরম চা নিয়ে। তো চলো চাটা খাই আর তারপরে সারাদিনের কাজ বাজ অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে। তো চলো আজকে সেরকম কোনো ঘুরতে যাওয়ার প্ল্যান নেই, পিকনিকের একটা প্ল্যান হয়েছিল, তো আজকে সোমবার বলে সবাই বলছিল যে মঙ্গলবার করবে। দেখি যদি মঙ্গলবার পিকনিক তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর যদি না হয় তাহলে তো হলো না, ঠিক আছে। তো চলো সারাদিন থাকো তোমরা সাথে, ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে, ঠিক আছে। ওই যে নতুন বছরের প্রথম দিন রান্না করতে গিয়ে রান্নাটা একদম পুড়িয়ে ফেলেছি। আজকে পুরো রান্না খাওয়াবো ছেলে মেয়েকে। আর এদিকে ভাত হয়ে গেছে, ভাতের ফ্যান পরে দেখো ওভেনটা একদম ইয়ে হয়ে গেছে, ওটা ধুতে হবে, ঠিক আছে। আর এদিকে করছি কাঁচা টমেটোর ঝাল। আর বেশ কিছু জামা কাপড় ছিল, ওইগুলো বাইরে মেলতে গেলাম, মনে নেই যে গ্যাসটা কমাইনি, গ্যাসটা একদম ফুল দেওয়া ছিল। আর এই যে কড়াইটা একদম পুড়ে গেছে। আর এদিকে এই যে ভাতটা হয়ে গেছে, ওখানে ভাত নামিয়ে রেখেছি। আর এদিকে আমার মাম্পি কী করছে চলো তোমাদের একটু দেখাই আমার মাম্পি কী করছে। আর আমি এই যে ঠান্ডার মধ্যে এতক্ষণ লেপ কাঁথা নিয়ে বসে ঘরে বসে কাজ করছিলাম, ওই জন্য বিছানাটা একটু অগোছালো হয়ে আছে। আর এই যে দেখো মাম্পি বসে বসে নিউ ইয়ারে বান্ধবীর জন্য বানাচ্ছে গ্রিটিংস কার্ড। তো আমাদের সময় তো কিনে কিনে বান্ধবীদের দিতাম, 50 পয়সা ছিল ছোট ছোট গ্রিটিংস কার্ড। আমাদের সময় এরকম 50 পয়সার ছোট ছোট গ্রিটিংস কার্ড পাওয়া যেত, 50 পয়সা, 1 টাকা, 2 টাকা। তো তখন 50 পয়সারই অনেকটা মূল্য ছিল, অনেকগুলো তো ওইগুলো দিতাম বান্ধবীদের কিনে কিনে লিখে, আর বেশ ছোট ছোট ছন্দ লিখে তারপরে কার্ডগুলো দিতাম। খাতা ভর সেই লেখা থাকতো, মানে গ্রিটিংস কার্ডের ছন্দগুলো বেশ মিলিয়ে মিলিয়ে খুব সুন্দর। মনে পড়ছে না একটাও। কি ডালে ডালে কাক বসেছে, কি যেন ভুলে গেছি। তো যাই হোক মনে নেই এখন, একটাও মনে নেই। তো দেখো মাম্পি কত সুন্দর কার্ড বানাচ্ছে বসে বসে, চলো দেখাই। এই যে দেখো কত সুন্দর বানিয়েছে আমার মাম্পি, ঠিক আছে? ডিজাইন করবে, একটু দেখাই ভালো করে, একটু দেখা। এটা এই দেখো ফোল্ড করা, মানে মাম্পি ভালোই তো বানিয়েছে। এই যে দেখো ফোল্ডিং সিস্টেম, দেখেছো? এই যে দেখো, ওয়াও, এই খুব সুন্দর হয়েছে। আর এটা ডিজাইন করলে আরও সুন্দর হবে। এই যে দেখো মাম্পি মনোযোগ দিয়ে কাজ করছে। তো চলো ওদিকে আমি রান্নাটা কমপ্লিট করে নিই। সকালে রান্না করেছি সিম আলু সিদ্ধ, আর ওই যে মানে তোমাদের দেখালাম কাঁচা টমেটোর ঝাল। এখন আপাতত ওইটা দিয়ে সকালে খাওয়া দাওয়াটা করবো, তারপরে দুপুরে ভাবছি করব। আজকে সোমবার নিরামিষ, তো মাংস আনবো না, আনা যাবে না, যাই হোক। তো করবো আলুর দম, নিরামিষ আলুর দম, আর করব রাইস। তো ঘরে যে মিনিকেট চালটা রয়েছে ওইটা দিয়ে রাইস করবো। তো বাবা যেহেতু বাড়ি নেই, আর আমি এই মুহূর্তে বাজারেও যেতে পারছি না, তো যে বাসমতি রাইস আনবো, তো ওটা এখন হচ্ছে না, আমি যেতে পারছি না, আমার শরীরটা একটু খারাপ হচ্ছে। তো যাই হোক, এখন ঘরে যা আছে সেটা দিয়ে আপাতত চালিয়ে নিই, পরের বাবা বাড়ি আসলে তারপরে ভাবছি বাসমতি রাইস নিয়ে এসে, আর চিকেন, মাম্পি বলছিল চিকেন কষা খাবে, তো সেটা করবো আজকে সোমবার। তো চলো আগে এই কাজবাজগুলো কমপ্লিট করে নিই। আর আমার দুষ্টু সোনার কিছু জামা কাপড় রয়েছে, ওগুলো একটু কাচবো আজকে। কালকে রোদ ছিল না সকাল থেকে, ওই জন্য কালকে আর কাছাকাছি হয়নি। তো চলো তোমরা সারাদিন সাথে থাকো। আর নতুন বছরে এদিকে দেখো আমার মাম্পি সুন্দর করে আজকে আবার ঠাকুরের আসন সাজিয়ে গুছিয়ে পুজো দিয়ে দিয়েছে। আর আমি তো বাইরে কাজ বাজ করছি, আর মাম্পির মানে মেইন কাজটা হলো গিয়ে পুজো দেওয়া। সারাদিনে মাম্পির প্রধান কাজ হলো এই পুজো দেওয়াটা, ঠিক আছে? তো দেখো ঠাকুর আসনটা ভীষণ সুন্দর লাগছিল। গুড ইভিনিং বন্ধুরা। তো সারাদিন মনটা ভালো ছিল না, সেই জন্য আর ক্যামেরা অন করিনি, আর তোমাদের সামনেও আসেনি। আর সকালে মনে হয় বলেছিলাম, সকালে বলেছিলাম অন ক্যামেরায় যে রাইস করবো সব কিছু, হয়তো বলেছিলাম, মনে নেই, যাই হোক। তো রান্নাটা আর করা লাগেনি, ওই জন্য আর ভিডিও অন করিনি। আর এই যে দেখো গালের এগুলো, আরে বাবা। তো যাই হোক, ছেলে মেয়ে ওদের জেঠুর ঘরে খেয়েছে, ওই জন্য আর রান্না করা লাগেনি। তো আমার জন্য ছিল ভাত তরকারি সব কিছু, তো সেগুলো আমি খাইনি, দুপুরে আর খাওয়াটা হয়নি, আর সারাদিনে কিছু ভিডিও করিনি, আলোটা পাচ্ছি না ঠিকঠাক করে। তো যাই হোক, আর মনটাও একটু খারাপ ছিল, ওই জন্য ভিডিও আর কি করিনি। তো ভেবেছিলাম সকাল থেকে যেটুকু করেছি ডিলিট করে দেবো। তো হঠাৎ করে ও আজকে শর্ট ভিডিও, মানে বিকেলে আমি 3টের দিকে ভিডিও আপলোড করি, তো ওইটাও করিনি, মানে পাবলিক করি আর কি, তো এটাও আজকে করিনি। হঠাৎ করে দেখছি কালকে আমি যে শর্টসটা ছেড়েছিলাম, মানে পাবলিক করেছিলাম, ওই শর্টসটা আজকে মানে ভীষণভাবে আর কি ভিউজ বেড়েছে, মানে আমার ভিডিওর তুলনায়। আমার ভিডিওতে
দেখো
আর এদিকে দেখো টর্চ লাইট আমার মাম্পি চার্জে বসিয়েছে, কই দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, যাই হোক দেখা যাচ্ছে না। তো ওই লাইটটা জ্বলে রয়েছে, ওই জন্য আমার দুষ্টু সোনা ভীষণ হাসছে। বন্ধ কর,
ওই জন্য না দিদি।
বন্ধ কর, ঠিক কর। তো যাই হোক, মানে আমার ভিডিওগুলোর যা ভিউজ হয় সেই তুলনায় ভীষণ রকম আর কি ভিউজ হচ্ছে আজকে, আর সাবস্ক্রাইবারও অনেকটা বেড়েছে। ওই জন্য মনটা হঠাৎ করে মানে মোবাইলটা আর কি দেখে চেক করে মানে মনটা ভীষণ ভালো হয়ে গেল।
416।
তো যাই হোক, আজকে বছরের প্রথম দিন আমার, মানে এখনও পর্যন্ত ভিডিও শুরু করার পর থেকে সব থেকে আর কি মানে লং ভিডিও বলো বা শর্ট ভিডিও বলো, আজকে সব থেকে প্রথম আর কি ভিউজটা এত বেশি হলো।
সব নিভে গেছে।
সাবস্ক্রাইব হয়েছে এর থেকেও বেশি ভিডিওতে, কিন্তু ভিউজটা বেশি। তো প্রায় আর কি কত
হ্যাঁ দাও। 416।
মনে নেই, অনেকটা হয়ে গেছে আর কি ভিউজ, সাবস্ক্রাইবার না, ভিউজের কথাই বলছি।
সাবস্ক্রাইব আমি জানি।
তো ওই জন্য ভাবলাম তাহলে ক্যামেরাটা অন করি, মনটা যখন একটু ভালো হয়ে গেছে রান্নাটা করবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এইটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, সত্যি মনটা ভীষণ ভালো লেগেছে। আর ভিডিওতে সাবস্ক্রাইবার বাড়লে, ভিউজ বাড়লে মনটা ভীষণ ভালো লাগে বলো, তোমরা যারা ভিডিও করো তারা তো অবশ্যই জানো, মনটা ভীষণই ভালো লাগে। তো চলো, ভিডিও তো করেই যাচ্ছি, অনেক দিন ধরে কষ্ট করেই যাচ্ছি, করেই যাচ্ছি, কিছুই বুঝতে পারছি না। তো চলো, এইদিকে চাটা ঠান্ডা হয়ে গেলো, চা করেছি সন্ধ্যাবেলা চা খাবো। দেখো চা করে ওদিকে আমি সবজিগুলো কাটছিলাম রাইসের জন্য, তো ভুলে গেছি যে ওদিকে চা করে গ্যাসের ওপরে মানে ওভেনের উপরে রয়েছে, চাটা নামাতেই মনে নেই। চা এই যে ঠান্ডা হয়ে গেছে, চাটা এখন খাবো। বিস্কুটটা নিয়ে আয় বাবা, বিস্কুটটা আনতে মনে নেই। ঠিক আছে, তো চলো এই যে চা খাচ্ছি, ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা চা। চলো চাটা খাই, তারপর একটু রান্না বান্না করি টুকটাক করে। তো বন্ধুরা সন্ধ্যের টিফিন তো খাওয়া হয়ে গেছে, আর চলে এলাম রান্না করতে। তো দেখো ঝটপট করে রান্নার জন্য সব কিছু এদিকে আমি গুছিয়ে নিয়েছি, আর এখন আমি করছি মশলা বাটছি। তো শিলনোড়ায় মশলা বেটে তারপরে রান্নাটা করবো। আর যেহেতু নিরামিষ, বেশি কিছু লাগবে না, শুধু আদা আর লঙ্কা আর জিরে গুঁড়ো তো রয়েইছে। তো ওটা আমি আদা আর লঙ্কা বেটে নিচ্ছি। আর এদিকে দেখো বসিয়ে দিয়েছি আলু, তো আলুগুলো কেটে রেখেছিলাম আলুর দমের জন্য, আলু ভেজে নিচ্ছি। আর ওদিকে যা সবজি ছিল ঘরে, গাজর, বিনস, ফুলকপি, তো এগুলো সব কিছু কেটে নিয়েছি। আর কিছু কয়েকটা সিম ছিল ঘরে, তো ওগুলো একসঙ্গে মিক্স করে দিয়ে দিলাম ফ্রাইড রাইসের জন্য, ঠিক আছে। আর এদিকে টমেটো কেটে নিয়েছি আলুর দমের জন্য। তো ঝটপট করে এবার আমি রান্নাটা করে নেবো, তো সাথে থাকো, তোমরা দেখতে থাকো। তো কড়াইতে দিয়ে মানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, আর একদমই কম দিলাম তেলটা। আর ভেজে রাখা আলুগুলো দিয়ে মশলা দিয়ে কষিয়ে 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 দেখো ভালো করে করে নিচ্ছি আমি আলুর দম। তো কালারটা কিন্তু বেশ ভালোই হয়েছে, তোমরাও কমেন্ট করে জানিও যে কেমন কি হলো। আর কারা আজকের দিনে পিকনিক করছো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো আমরাও পিকনিক আর কি করবো করবো প্ল্যান হয়েছিল, তো ক্যান্সেল হয়ে গেছে। আবার দেখি কালকে হতেও পারে পিকনিক, তো যদি হয় তাহলে ভিডিওটা তোমাদের দেবো। তো এই যে দেখো আলুর দমটা মানে আলুটা আর কি মোটামুটি কষিয়ে নেওয়া হয়ে গেল। এবার আমি দিয়ে দেবো জল। আর আমি দেখো যে বাটিটাতে মশলা করে রেখেছিলাম ওই বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। তো এইভাবে মশলার বাটি আর খুন্তি এগুলো ধুয়ে জল দিলে নাকি তরকারিতে মানে বেশি টেস্ট হয়, এটা আগের দিনের মা ঠাকুমারা আর কি বলে। তো আমিও চেষ্টা করি যে এই নিয়মটা করার। তো বেশিরভাগ সময় আমি মশলাটা ওইভাবে ধুয়ে দিয়ে দিই, তাহলে মশলাটাও নষ্ট হয় না আর তরকারিটাও নাকি টেস্ট হয়। তো যাই হোক, আমার আলুর দমটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর এবার আমি দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিলাম সামান্য একটু তেল। তো ঘিটা আমি খুব একটা খাই না, তো তবু ঘি দিয়ে তো করবোই, ওই জন্য সাদা তেলটা বেশি দিয়ে দিলাম, ঠিক আছে? প্রথমেই আর কি তেলটা বেশি করে দিয়ে দেখো আমি প্রথমেই ফোড়নে দিয়ে দিলাম আর কি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারচিনি। আর এই যে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম, সবজিগুলো ভেজে নিয়ে, আর ওদিকে রাইসটা তো আমার আগেই করা রয়েছে। আর আমি কিন্তু আগেই তোমাদের বলেছি যে আজকে রাইসটা আমি কোনো বাসমতি রাইস বা দেরাদুন রাইস এইসব কিছু নিয়ে নিই, ঘরে যে আমরা মিনিকেট চালটা খাই তো ওই চালটাই নিয়েছি রাইসটা করার জন্য, ঠিক আছে? তো দেখো মশলাগুলো, দূর সরি বারবার ভুল হয়ে যাচ্ছে কথাটা, মশলা না সবজিগুলো আমি এইভাবে ভেজে নিচ্ছি। আর আমার কড়াইটা দেখো বারবার বারবার ঘুরে যাচ্ছে, তার কারণ হলো কড়াইয়ের নিচটা একদম প্লেন হয়ে গেছে। তো বন্ধুরা এই যে দেখো আমাদের রান্নাবান্না হয়ে গেছে আর আমরা খেতে বসে গেছি পিকনিক। আজকে আমাদের নিরামিষ পিকনিক, তো আশেপাশে সব দিকেই পিকনিক হচ্ছে।
গান উঠে যাচ্ছে,
মাইক বাজছে, আমি জানি না ভয়েসটা রাখতে পারবো কিনা, ভীষণই জোরে জোরে মাইক বাজছে নদীর ওপারেও এপারেও। তো যাই হোক, এই যে দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে যে রাইস করেছি, আর কালারটা কেমন হয়েছে তোমরা দেখে বলো। আমার মানে সামনাসামনি তো ভালোই লাগছে দেখতে, তো ক্যামেরায় কত দূর কি দেখা যাচ্ছে বোঝা যাচ্ছে আমি জানি না, সামনাসামনি বেশ ভালোই লাগছে। আর এই যে দেখো নিরামিষ আলুর দম। আর ভেবেছিলাম বেগুনি করবো, ভালো বেগুন পাইনি, ওই জন্য বেগুনিটা ক্যান্সেল। আর রাইসের সঙ্গে পাঁপড় ভালো লাগবে না, ওই জন্য আর পাঁপড়টা করলাম না। তো শুধু রাইস আর আলুর দম। তো ছেলে মেয়ে নিয়ে এটুকু আর কি যথেষ্ট আমাদের ঘরোয়া পিকনিক আর কি। তো সব দিকে পিকনিক হচ্ছে, ছেলে মেয়ের একটু পিকনিক করার ইচ্ছে ছিল, সেটা হয়নি যখন, তো ঘরে আর কি এটা করে বলছি আর কি, আমার দুষ্টুকে সান্ত্বনা দিচ্ছি যে আমাদের পিকনিক। তো চলো আমরা আগে খাওয়া দাওয়াটা করি, ঠিক আছে? আর কি বলবো, তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর আজকে এখানেই শেষ করে দিচ্ছি, আর বাড়াচ্ছি না, তার কারণ এমনিতেও মাইক বাজছে, জানি না কতদূর কি করেছি, হয়তো পুরোটাই পরে ভয়েস দিয়ে করতে হতে পারে, ঠিক আছে? চলো আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থেকো। আর সবাইকে জানাই, মানে শুরুতে তো জানিয়েছি, আর একবার বলি, নতুন বছরটা সবাই হাসি খুশি ভালোভাবে কাটাও। আর আমাদের নিরামিষ পিকনিকে যদি কেউ জয়েন করতে চাও, এক্ষুনি ভিডিও তো কালকে দেবো।
তো যাই হোক, আমাদের নিরামিষ পিকনিক আমরা কন্টিনিউ করি। তো তোমরা সবাই পাশে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট করো, সবাই ভালো থেকো।